একদম খুব সহজে আমের আম পোড়ার শরবতটা একদম রেডি করে নিয়েছি। আর এটা খেয়েও দেখবো কতটা টেস্টি হয়েছে। একদম দারুণ শরবতটা, এত যে টেস্টি হয়েছে আম পোড়ার শরবত, দারুণ হয়েছে। লেবুর জলও ওর থেকেও ভালো হয়েছে আমের শরবতটা। আর ঠান্ডার সময়, একটু গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস থাকলে তো আরো খুবই ভালো হয়। একদম ঝটপট এরম ভাবেই আমের শরবত বানিয়ে নিলাম তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও শেয়ার করবো, সেটা হচ্ছে আম পোড়া। এই গরমে খুব ভালো লাগে, টক মিষ্টি একটা রেসিপি যেটা বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আমের গাটা ভালো করে মুছে নেব। আমগুলো দিয়ে দিচ্ছি আগুন। রুটি যে রুটি শিখি না, ফাঁকা ফাঁকা তার জাল হয়, সেটাই দিয়ে আম আমটা আজকে পুড়িয়ে নেব। আমগুলো আমি এইটা হাতে করে নিচে রেখে তারপর আমগুলো একটু ঘুরিয়ে দিয়েছি, যেটা পুড়ে গেছে সেটা উল্টে দিয়েছি, আর যেটা পুড়ে দিই সেটা আগুনের দিকে দিয়েছি। আর একবার ভালো করে এই দিকটায় পুড়িয়ে এটা পুড়িয়ে নেবো, আমটা পোড়া পোড়া করে নেব। আম পুরো আমটা আমার পুরো ভালোভাবে পুড়ে গেছে। এবার নামিয়ে নেবো এটা। আমটায় কাপড় দিয়ে একটা মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর আমগুলো দেখো ফেটে বার হয়ে আমের সে শাঁস বলে না, সেটা বাইরে চলে এসেছে।
আর আমটা পুরো ভিতরে দেখো কত সুন্দর লাগছে। আর আমের রসটা একটু বাইরে বার হয়ে গেছে ফেটে ফেটে সব। একটা বাটি নিয়েছি আর আমগুলো সব পুরোর মধ্যে নিয়ে নেবো। আর খোলাগুলো এইভাবে ছাড়িয়ে দেবো, একটু গরম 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 আছে, ছাড়ানোই যাচ্ছে না এত গরম। আর কত ভালোভাবে খোলাটা ছাড়িয়ে যাচ্ছে। আর আম থেকে একটা পোড়া পোড়া গন্ধ, দারুণ একটা গন্ধ, সেটা দারুণ লাগছে গন্ধটা। এত গরম আমি ছাড়াতেই পারছি না। এবার আমের সব সময় মিক্সারে দিয়ে দিচ্ছি। আম পুরো যেহেতু নরম হয়ে গেছে, দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। আম আম পড়ার সাথে আমি চিনিও দিয়ে দিচ্ছি, একসাথে আমি পেস্ট করে নিয়ে নেবো। আর হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা দেখো পুরো পেস্ট হয়ে গেছে। আর এইগুলোই আমি গ্লাসে ঢেলে নেবো, গ্লাসের মধ্যে দিয়ে দেবো। আর আমের খোসা পোড়াটা পড়লো, চিনি দিয়েছি, পেস্ট করে নিয়েছি চিনি একসাথে। আর ঠান্ডা জল দিয়ে দিচ্ছি আমি।
আর আম আমের এই ইয়ে পেস্টটা আমি একটু চামচ দিয়ে নিয়ে নিচ্ছি একটু। আর এমনি লবণের থেকে কিন্তু বিট নুনটা দিলে বেশি স্বাদ হয়, তার জন্য আমি বিট নুন দিয়ে দিচ্ছি। একদম পরিমাণ মতো বিট নুন দিয়ে দেবো। যতটা আমার নুন লাগবে বিট নুন ততটাই দিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি এই গ্লাসটায়। এর মধ্যে কিন্তু বিট নুন যেই দিচ্ছি দিয়ে গুলছি, কিন্তু দারুণ একটা আমের শরবতের সেন্ট বেরোচ্ছে বাড়াচ্ছে। আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। একদম বাড়িতে যা কিছু সামান্য জিনিস তাই দিয়ে আমি আমের শরবত বানিয়ে নিলাম। একদম খুব সহজে আমের আম পোড়ার শরবতটা একদম রেডি করে নিয়েছি। আর এটা খেয়েও দেখবো কতটা টেস্টি হয়েছে। একদম দারুণ শরবতটা এত যে টেস্টি হয়েছে, আম পোড়ার শরবত দারুণ হয়েছে। লেবুর জলও ওর থেকেও ভালো হয়েছে আমের শরবতটা। আর ঠান্ডার সময় একটু গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস থাকলে তো আরো খুবই ভালো হয়। একদম ঝটপট এরম ভাবেই আমের শরবত বানিয়ে নিলাম তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আর ফেসবুক পেজটিকে যারা দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও।